প্রথম ধাপে আমরা ছোটোখাটো সফলতা পেলেও এবার দ্বিতীয় ধাপে এসে আমরা বেশ কিছু বড় সফলতা পাচ্ছি আজকে আপনাদেরকে জানাবো যে দ্বিতীয় ধাপে মাত্র বাহাত্তর ঘন্টায় কি কি রেজাল্ট ক্রিয়েট করেছে গত বাহাত্তর ঘন্টায় সফলতা আকাশ চুম্বি প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সাথে সেনা প্রধানের বৈঠকের রহস্য কিছুটা বের হয়ে গেছে জনগণের জন্য মুক্তির পথ নিরাপত্তার পথ পিনাকি ভট্টাচার্য কিছু সুখবর দিয়েছে বাংলাদেশের রাজনীতি অনেক ইতিহাস রচনা করেছেন পিনাকি এবার আসি পিনাকি কি সুখবর দিয়েছেন তবে আমাদের একটা করণীয় আছে ওই কাজটা করতে পারলে আমাদের চূড়ান্ত বিজয় হবে বিজয় নিশ্চয় সেটা হচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবিধানের তিনজন শীর্ষ ব্যক্তিকে বাংলাদেশের সংবিধান যে তিনজনকে সর্বোচ্চ সম্মান দেন সেই তিনজন ব্যক্তির সাথে দুই দিনে তিনটা মিটিং করেছেন এই তিনটা বৈঠকে তার ফলাফল কি মিশন কি ছিল ভীষণ কি ছিল বাস্তবায়ন কি করতে পেরেছেন এই নিয়ে কথা বলবো ছোট করে এই ঘটনাটা কেউ ভুলবে না এই ঘটনাটা সামনে আবার আসবে কখন জানেন চিন্তা করেন ভাই যুদ্ধের ঘোড়া যুদ্ধই করে ওইটাতে বিয়া বাড়িতে যায় না চাইতে পারবেন না আর যারা ঘোড়া রেখা যুদ্ধের ঘোড়া রেখা গাধা কিনে চামচাদের পছন্দ করে তাদের পরিণতি ওই রাজার মতেই হবে কেন কথাটা বললাম জুলাই গণ অভ্যুত্থানের যুদ্ধ ঘোড়াগুলাকে আপনারা সবাই ভুলা গেছেন আপনারা সবাই গাঁধা কিনছেন সেই চাল চালতেই কি পিটার হাস আবার নতুন করে বাংলাদেশে আসছেন সাত দিনের জন্য উনি যে কোনো ব্যক্তিগত কাজে আসেন নি বা কোম্পানির কাজে আসেন নাই সেটা আমরা ধরে নিতেই পারি পিটার হাসকে আবারও আমেরিকান সরকার বা আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে পাঠিয়েছে জাতীয় পার্টি পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব শামীম পাটোয়ারি আমি তো মনে করি এই পাটোয়ারি সহ জাতীয় পার্টির যে সকল নেতা জিএম কাদের গ্রুপ হোক আর আরিসুল ইসলাম মাহমুদ গ্রুপ হোক আর রওশন গ্রুপ হোক আর অন্য গ্রুপ হোক এদের প্রত্যেককে আপনার এই দালালির কারণে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এবং এই রাজনৈতিক দলটিকে চূড়ান্ত ভাবে নিষিদ্ধ করে তারপরে নির্বাচনের পথে এগানো দরকার ঢাকা ঘোষণা দিয়েছে ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে ডক্টর ইউনুস সরকারের এমন সিদ্ধান্ত যেন ভারতের উদ্দেশ্যে সরাসরি বার্তা দিল বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজে নিয়েছে ভারতের একচ্ছত্র আধিপত্যের দিন শেষ আসসালামু আলাইকুম দর্শক বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন তাই বলবো দর্শক যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর গুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন লাইক দিয়ে আমরা ধারাবাহিক সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবিধানের তিনজন শীর্ষ ব্যক্তিকে বাংলাদেশের সংবিধান যে তিনজনকে সর্বোচ্চ সম্মান দেন সেই তিনজন ব্যক্তির সাথে দুই দিনে তিনটা মিটিং করেছেন প্রথম দিন উনি মিটিং করেছেন প্রধান বিচারপতির সাথে আর আজকে দ্বিতীয় দিনে উনি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সাথে এবং রাষ্ট্রপতির সাথে এই তিনটা বৈঠকে তার ফলাফল কি মিশন কি ছিল ভীষণ কি ছিল বাস্তবায়ন কি করতে পেরেছেন এই নিয়ে কথা বলবো ছোট করে আমি সর্বপ্রথমে চলে যাচ্ছি আমাদের সর্বসম্মানিত ডক্টর মোহাম্মদ স্যারের সাথে আজকের বৈঠক নিয়ে কি আলোচনা ছিল কি এজেন্ডা ছিল কতটুকু সে এই এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে বলে সম্মতি পেয়েছেন নাকি সম্মতি পাননি উনি গিয়েছেন সেনাবাহিনীর যেই মানুষগুলা খুনের সাথে গুমের সাথে জড়িত কেউ কেউ র‍্যাবে থাকা অবস্থায় জড়িত হয়েছেন কেউ সেনাবাহিনীতে থেকে বা গোয়েন্দা সংস্থার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত হয়ে যারা খুন করেছে আর গুম করেছে এই খুন আর গুম করা সেনাবাহিনীর মানুষদেরকে বাঁচানোর জন্য উনি ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে গিয়েছিলেন যে সেনাবাহিনীর লোকদের বিচারটা সেনাবাহিনী করবে বাহিরের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেখানে যেন না করা হয় এখন সেনাবাহিনীর যে সংবিধান আছে আইন আছে সেখানে গুম আর খুনের কোনো অপশনই নাই কারণ কোনো দেশের সেনাবাহিনী তার নিজের দেশের মানুষকে খুন আর গুম করে না তাই সেনা আইনে খুন এবং গুমের কোনো বিচার সিস্টেম নাই তাহলে নতুন যে সিস্টেম আইন করে তারা বিচার করবেন সেই আইনটাতে সেনাবাহিনীর লোকগুলাকে বাঁচিয়ে দেওয়া হতে পারে এই কারণে ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন যে এ বিচার সেনা আইনে নয় পাবলিক আইন যেটা আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছি সেখানে সেনাবাহিনীর যারা হত্যা গুমের সাথে জড়িত তাদেরও বিচার হবে তার মানে ডক্টর মোহাম্মদ ইনুসের কাছ থেকে নো পেয়েছেন কোনো সার্থকতা হয়নি উনি যে আশা নিয়ে গিয়েছেন আশা পূরণ হয়নি তারপরে আমি চলে যাচ্ছি গতকাল প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন বাংলাদেশের প্রধান বিচারপতিকে আমি বারবার বলছি যে বর্তমান বিশ্বের দশজন সেরা মেধাবী শক্তিশালী বিচারপতির ভিতরে বাংলাদেশ দেশ ছোটো কিন্তু বিচারপতিটার ভ্যালু বেশি উনি ব্রিটেনে বড় হয়েছেন উনি অক্সফোর্ডের ছাত্র এবং ব্রিটিশ অ্যাম্বাসি ওনাকে সর্বোচ্চ ব্রিটিশ সরকার ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং করছেন যার কারণে উনি ব্রিটিশদের একটা পাওয়ার ওনার সাথে আছে যার কারণে সেনা প্রধান গিয়েছিলেন সরকার সংক্রান্ত কিছু বিষয় আবদান নিয়ে সেখানে গিয়েও প্রধান বিচারপতির কাছ থেকে খালি হাতে ফেরত আসতে হয়েছে সেরাচার শেখ হাসিনার দোষকদেরকে রক্ষার সুযোগ উনি করতে চেয়েছিলেন কিন্তু প্রধান বিচারপতি রাজি হননি তাহলে কার কাছে এখন উনি কি পেয়েছেন তারপরে আমরা চলে যাই রাষ্ট্রপতি চুপুর সাথে কি আলাপ হয়েছে দুজন যেহেতু দুস্ত এবং দুজন যেহেতু মনোনীত হয়েছে নির্বাচিত হয়েছে কাছ থেকে একজন আত্মীয় আরেকজন প্রেসিডেন্ট হওয়ার আগে শেখ হাসিনার পায়ে ধরে সালাম করতেন যার কারণে এই দুইজনের বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা এখন পর্যন্ত কোন তথ্য আমি পাইনি তাই রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের এই বৈঠক নিয়ে এই ভিডিওতে আমি কিছু বলতে পারছি না ভবিষ্যতে যদি পাই তাহলে ওই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সাথে সেনা প্রধানের বৈঠকের রহস্য কিছুটা বের হয়ে গেছে উদ্বেগ উৎকণ্ঠা কিছুটা হলো কেটেছে কিন্তু জনগণের জন্য মুক্তির পথ নিরাপত্তার পথ জাতির সমাধান হচ্ছে রাষ্ট্রপতিকে জরুরি ভিত্তিতে অবসরণ করতে হবে তাকে পদত্যাগে বাধ্য করতে হবে এছাড়া কোনো উপায় নেই দুইজন সন্দেহভাজন ব্যক্তিকে একই সাথে অতি গুরুত্বপূর্ণ দুইটা পদে রাখাটা ঝুঁকিপূর্ণ যে কোনো একজনকে সরাতে হবে এই জন্য যেহেতু সেনাপ্রধানের অবদান রয়েছে বা তাকে সরানোর জটিলতা হতে পারে এর জন্য আগে রাষ্ট্রপতিকে সরান তারপরে সেনাপ্রধানের বিষয়টা আলাপ আলোচনা হবে রাষ্ট্রপতিকে যদি সরিয়ে যায়। তাহলে সেনাপ্রধান চাইলে কোনো আকাম করতে পারবে না যেমন জরুরি অবস্থা জারি করা এটা রাষ্ট্রপতির কাজ এখন সেনাপ্রধান রাষ্ট্রপতি তো একই গোডাউনের মাল দুইজনকে হাসিনা নিয়োগ দিয়েছে হাসিনার সাথে এখনো যোগাযোগ আছে ভারতের সাথে যোগাযোগ আছে এটাও প্রকাশ্য এর জন্য রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে এখন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ কেন দর্শক পিনাকি ভট্টাচার্য বলেছিলেন যে জরুরি অবস্থা ঘোষণা পরামর্শ দেন কিনা কিন্তু এরকম না যদিও আমাদের উদ্বেগ উত্থানটা থাকবে কিন্তু বাস্তবতা হচ্ছে জরুরি অবস্থা জারি এটা এভাবে ওপেন বৈঠকের মাধ্যমে হবে না এটা গোপনে হঠাৎ করে করে ফেলা হবে বা সেনা উভ্যত্থানও গোপনে হঠাৎ করে করে ফেলা হবে যদিও এটা সম্ভব নয় যদি করা হয় অতএব এই বৈঠক জরুরি অবস্থার জন্য না এই বৈঠককে কি জন্য আসলে সেনাপ্রধান চীন সফর করেছেন কিছুদিন আগে তো চীন সফরের পর এটা একটা রীতি যে সেনাপ্রধান যদি কোনো দেশ সফর করেন তাহলে সেই সফর সম্পর্কে বিস্তারিত অবহিত করতে সরকারের এক্সিকিউটিভ হেড অথবা হেড অব দি গভর্নমেন্ট মানে মাননীয় প্রধান উপদেষ্টা বর্তমানে আর যখন পার্লামেন্টারিয়ান সরকার থাকে তখন প্রধানমন্ত্রীর কাছে যাবে বলবে ডিটেল যে এই হয়েছে সফরে বৃত্তান্ত বলবে এবং চলমান পরিস্থিতি নিয়ে তার আলোচনা করতে পারে এবং রাষ্ট্রপতি যেহেতু রাষ্ট্রপতির অধীনে যেহেতু তিন বাহিনী সেনাপ্রধান মূলত রাষ্ট্রপতির অধীনে বা তিন বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি সেজন্য নামক হল রাষ্ট্রপতির কাছে সেগুলো করবেন এটাও একটা প্রোটোকল জাস্ট এইটা ঘটেছে এটা একটা স্বাভাবিক প্রত্যাশিত বৈঠক কিন্তু প্রধান বিচারপতির সাথে যে বৈঠক অনুষ্ঠিত ওটা অস্বাভাবিক কারণ সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির কোনো কাজ নেই কোনো প্রোটোকল কোন প্র্যাকটিস কিছু নেই যেমন চীন সফর থেকে এসেছেন সেই সফরে বিস্তারিত প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতিকে জানাবেন প্রধান বিচারপতি কেনা প্রধান বিচারপতির সাথে তার কোনো কাজ নেই আর সৌজন্য সাক্ষাৎ যে কারোর সাথে করতে পারেন কিন্তু সৌজন্য সাক্ষাৎ ব্যক্তিগত না এটা সরকারি বাজভবনে হতে পারে অতএব সেনা প্রধানের সাথে আহ এবং প্রধান বিচারপতির সাথে সাথে যে সাক্ষাৎ এটা উৎকণ্ঠা উদ্বেগজনক এটা নিয়ে অনেক ব্যাখ্যা করেছি কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ এটা স্বাভাবিক সাক্ষাৎ এটা অস্বাভাবিক কিছু না তারপর অস্বাভাবিক কিছু যে ঘটাবেন না সেটা আমরা বলছি না ঘটাতে পারেন কিন্তু এই সাক্ষাৎ নিয়ে আমাদের এত উৎকণ্ঠা কিছু নেই এখানে আরেকটা পজিটিভ বা অপটিমিস্টিক দিক আছে যে সেনাপ্রধান চীন সফর থেকে এসেছেন এই মুহূর্তে বাংলাদেশের জন্য বন্ধু বন্ধুরাষ্ট্র হিসেবে চীন সবচেয়ে বেশি নিরাপদ জনগণের পক্ষে আমি বলছি না যে চীন ভালো এখানে ভালো খারাপ কিছু নাই প্রত্যেক দেশ সে কাজ করবে তার জাতির সাথে চীনের স্বার্থ এবং এই মুহূর্তে বাংলাদেশের জনগণের স্বার্থে মিলে যাচ্ছে চীন বাংলাদেশ টাকা পয়সা দিচ্ছে তার সংস্কারের পক্ষে সুষ্ঠু নির্বাচনের পক্ষে এবং বাংলাদেশপন্থী যে দলগুলো জুলাই পক্ষের শক্তি তাদের সাথে চমৎকার সম্পর্ক রাখছে অতএব সেই চীন সফর থেকে এসেছে যদি ভারত বা আমেরিকা সফর থেকে এসেছেন এরকম হলে একটা বিষয় ছিল যে কি বুদ্ধি দিয়ে দিচ্ছেন না চীন সফর থেকে এসেছেন অথবা এটা আরো বেশি এই দিক থেকে বাং নিরাপদ এই বৈঠকটি উৎকণ্ঠা কিছু নয় প্রধান বিচারপতির সাথে যে গোপন বৈঠক করেছেন সেনাপ্রধান ছিল প্রধান উপদেষ্টার কনসার্নের বাইরে কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এটা স্বাভাবিক নিয়মে এই জায়গায় আরো কিছু বিষয় আছে যেমন প্রধান বিচারপতির সাথে পারে যেমন হয়তোবা হয়তো বা এটা একটা ব্যাখ্যা যে প্রধান উপদেষ্টার পরামর্শই প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন প্রধান উপদেষ্টা নিজেই তার নিজের জন্য পাঠিয়েছেন সেনাপ্রধানকে এটা একটা স্কুল আমি বলছি যে এটি ঠিক কারণ একটা ঘটনা নানান পার্সপেক্টিভ থেকে ব্যাখ্যা করা যায় এখন প্রধান বিচারপতি পাঠালে লাভ কি প্রধান বিচারপতির কাছে এই কারণে পাঠাতে পারেন যে দেশের অবস্থা তো খারাপ আমি তো কন্ট্রোল করতে পারছি না সেনাপ্রধান যদি এরকম একটি সৌন্দর্যজনক দুর্যোগ করে রাজনৈতিক দলগুলো হয়ে যাবে কারণ বিএনপিও চায় না যে ইউনুসকে সরিয়ে প্রধান বিচারপতির নেতৃত্বে কোন একটা তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হোক বিএনপির এখন চাওয়া যে সব প্রধান ইউনুসকে ম্যানেজ করে ফেলেছে বিএনপি আহ দুইশো চল্লিশ সিট বিএনপিকে কে দেবে এতে ইউনুস রাজি হয়েছে না তবে ইউনুসের অধীনে নির্বাচন এতে দেখা যায় যে বিএনপিও ভয় পাবে সেনাপ্রধানে দৌড় যাবে তারা ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবে যেটা ইউনিস জন্য প্লাস পয়েন্ট যদি ইউনিস এর কনসার্নে পরিকল্পিত এটা হয়ে থাকে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব হচ্ছে বিএনপির এ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব শামীম পাটোয়ারি কি সুন্দর মামুবাড়ির আবদার বলে তিনি এই কথাটি এখন টকশোতে বলার দুঃসাহস দেখাতে পারলেন বিগত ষোলো বছরে বিভিন্ন সময়ে বিএনপি জামাত সহ বিরোধী মতের মানুষরা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে নিষ্পিসিত হয়েছে কিন্তু এই জাতীয় পার্টি তখন আওয়ামী লীগের সাথে আতাত করে রাষ্ট্র ক্ষমতার ভাগ বাটোরা হালুয়া রুটি কিন্তু খেয়েছে তখন কিন্তু একtibares জন্য বিএনপি সহ অন্য কোন রাজনৈতিক দলকে তারা বাংলাদেশের রাজনৈতিক দলই মনে করেননি বরং তারা মনে করেছেন সকল রাজনৈতিক দল ভেনিশ হয়ে গিয়েছে একমাত্র এই আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং তাদের দোসর 14 দলই বাংলাদেশে টিকে আছে টিকে থাকবে বাস্তবিক অর্থে কি তাই হয়েছে না বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল টিকে আছে জামাত ইসলাম টিকে আছে নেজজাতিত নিপিরিত বাকি দলগুলো টিকে আছে শুধু টিকে নেই বাংলাদেশের অন্যতম সেই ফ্যাসিস্ট শাসক আওয়ামী লীগ এবং তাদের দোসরদের দল এবং জাতীয় পার্টি জাতীয় পার্টি এখন শেষ পর্যায়ে চলে এসেছে এখন তারা ভারতের বি টিম হিসাবে বাংলাদেশে আওয়ামী লীগের রিপ্লেসমেন্টের জন্য শুধু তাদেরকে টিকিয়ে রাখার একটি ষড়যন্ত্র এই দলটিকে নিয়ে শুরু করা হয়েছে দলটিকে তিন চারটি ভাগে বিভক্ত করে দিয়েছে ভারত তারা বলে দিয়েছে তোমরা তোমাদের বিভিন্ন স্টাইলে কাজ করবা যাতে করে একটা ইউনিক একটা অংশ যদি কোনো কারণে কাজ করতে না পারে বাকি জায়গায় যে তিনটি গ্রুপ রয়েছে তারা যাতে কাজ করতে পারে আপনারা দেখেন জাতীয় পার্টির তিন চারটা গ্রুপ কারা একটা হচ্ছে জিএম কাদেরের গ্রুপ একটা হচ্ছে এই যে আনিসুল ইসলাম মাহমুদ সহ আপনার একটা গ্রুপ তারপরে আর একটা হচ্ছে রৌশন সাদ গ্রুপ আর একটা হচ্ছে বিদিশা গ্রুপ এর বাইরে অনেকগুলো জাতীয় পার্টি আছে মঞ্জু সাহেবের জাতীয় পার্টি আছে জাতীয় পার্টি জেপি জাতীয় পার্টি আপনার নাজিউর রহমান এগুলো তো আলাদা জাতীয় পার্টি সেটা সম্পূর্ণ ভিন্ন দর্শনে পরিচালিত কিন্তু মূল যে জাতীয় পার্টি যেটা এরশাদ সাহেবের সেই এরশাদ সাহেবের জাতীয় পার্টি আবার চারটা ভাগে বিভক্ত এই চারটা দলই কিন্তু আওয়ামী লীগের টিম ভারতের বিটিম এরা কেউ বাংলাদেশি জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে গত ষোলো বছরে একটা সেকেন্ডের জন্য ছিল না কোনো থাকবে না ভবিষ্যতেও থাকবে না তাহলে এদেরকে আজকে নতুন করে তারা এই মামুবাড়ির আবদার কেন করছে তারা এখন অসহায় হয়ে বিএনপির কাঁধে ভর করে তারপরে বাংলাদেশের জনগণের উপরে আবার চেপে বসতে চায় এবং এই জাতীয় পার্টির কারণটা কি জানেন জাতীয় পার্টি যেহেতু এই মুহূর্তে নির্বাচনে আসবে না এটা যেহেতু আওয়ামী বি বিটিম অতএব আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির সাথে থাকবে কিছু সংখ্যক সিট তারা যে কোনো মূল্যে বাগিয়ে নিয়ে সংসদে যদি থাকতে পারে এবং কেউ কেউ কানাঘুষা এভাবেও করছেন যে তাদের ষড়যন্ত্রটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক দল জামাত ইসলাম সহ অন্য যারা আছে এনসিপি সহ তাদেরকে দূরে রেখে মাঝখানে কোনো অংশে জাতীয় পার্টিকে বসিয়ে দেওয়া যায় কিনা তার মানে তাদের পরিকল্পনা হচ্ছে সরকার যদি বিএনপি গঠন করে তাহলে জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তৃতীয় চতুর্থ স্থানে রাখার জন্য কত বড় হায় নায়রা কত বড় অসভ্য তারা যারা ষোলো বছর ফ্যাসিবাদের দোষণগিরি করছে তারা আবার নতুন করে বিরোধী দল হওয়ার শখ এবং সাহস তারা নিয়ে মাঠে নামা শুরু করা দিয়েছে এটাই হচ্ছে বাংলাদেশের জন্য দুর্ভাগা আমরা এবং দুর্ভাগা আমাদের এই জাতি আজ এই বাংলাদেশের নাগরিকদের যে রাজনৈতিক দলটির ব্যাপারে সমগ্র জনমতের স্পষ্ট ধারণা যে দলটি হচ্ছে চরমভাবে ভাবে এবং যদি ধরেন আওয়ামী লীগ আমি মনে করি আওয়ামী লীগের চাইতেও খারাপ এ কারণে যে আওয়ামী লীগ যা করেছে তো প্রকাশ্যই করেছে আর এরা প্রকাশ্য গোপন সর্ব অবস্থায় করছে চরমভাবে ভাবে দালালি করছে এবং ভারতের পুষ্ট হয়ে করছে আপনারা নিশ্চয়ই জানেন যে জিএম কাদের সাহেব যখন আপনার কোথায় ছিলেন সেই ভারতে গিয়েছিলেন চব্বিশের নির্বাচনের প্রাককালে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনার সাথে কি আলোচনা হয়েছে উনি বলেছে আমি কিছুই বলতে পারবো না ভারতের অনুমতি ছাড়া আমার কিছু বলার নাই আমরা ধারণা করেছিলাম চব্বিশ সালের নির্বাচন তারা বয়কট করবেন যেভাবে বিএনপি যেমন সব অন্যান্য রাজনৈতিক দল বয়কট করেছে তারা বয়কট করেনি বরং ছাব্বিশটি আসন তারা মুচ লেখা দিয়ে আওয়ামী লীগের কাছ থেকে টেনে হেসে নিয়েছে এবং সেই ছাব্বিশ আসনেও তারা এগারোটি আসনে জয়যুক্ত হয়েছে যেখানে আওয়ামী লীগের প্রার্থী নাই তারপরেও তারা হেরেছে তার কারণ হচ্ছে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের টিম সিটিম এটা সবাই জানে আজ আবার নতুন করে এই জাতীয় পার্টি মাঠে আসতে চাচ্ছে এখন বিএনপির কাজে বর করে তিনি এখন বলার চেষ্টা করছেন যে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একটি গণতান্ত্রিক দল জিয়াউর রহমান গণতন্ত্রের প্রবক্তা হিসাবে তিনি বহুদলীয় গণতন্ত্র করে সব দলকে স্পেস করে দিয়েছিলেন তাই জাতীয় পার্টি মনে করে বিএনপির এই দায়িত্ব পালন করা উচিত জাতীয় পার্টি মনে করে যে জাতীয় পার্টিকে এই মুহূর্তে যেহেতু সকল কার্যক্রম বন্ধ হঠাৎ করে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠলেও আবার বিএনপি সহ মানে বিশেষ করে বিএনপি ইঙ্গিত করে বলছেন যে বিএনপি এখনো জাতীয় পার্টিকে যেহেতু সরাসরি নিষিদ্ধের দাবি তোলে নাই তার মানে তারা এখন বিএনপি থেকে একটু ফেভার নিয়ে তারপরে মাঠে থাকতে চাচ্ছেন এবং বিএনপিকে বুঝাতে চাচ্ছেন যে আমরা থাকলেই মূলত লাভ আমি যেই কথাটার ঘোরতর বিরোধী আমি সময় বলি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি গণ অধিকার ইসলামী আন্দোলন এরা থাকলে আপনার বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে আর আওয়ামী লীগের কোনো বি সি ডি কেউ থাকলে আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না আপনার করে এখন আসবে ঢুকবে এবং সেই সিটগুলো আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে ভরপুর করাবে করানোর পরে তারাই আপনাদের মাথায় ঠকর দিয়ে এরপরে আবার আওয়ামী পুনর্বাসন করবে তখন এই বিএনপি পথের কাটা সরাতে তখন আর পারবে না জামাত ইসলাম থাকলে আপনার যে আশঙ্কা সেটা হচ্ছে এই যে জামাত হয়তো ক্ষমতায় চলে আসতে পারে কিন্তু জামাত ক্ষমতায় আসলে খালেদা জিয়া চিকিৎসাবিহীন থাকবে না তারেক রহমান সাহেব গুম খুন হবে না রাজনৈতিক অঙ্গনে বিএনপির নেতাকর্মীরা এতটা অস্থিরতায় থাকবে না কিন্তু আওয়ামী লীগ থাকলে সেটা তো থাকবে ভাই আবার বিএনপিও ক্ষমতায় থাকলে জামাতের জন্য যে ক্ষতির সাধনটা হবে যদি ঐক্যবদ্ধ আপনারা থাকতে পারেন সেটা আওয়ামী লীগের তুলনায় আমার দৃষ্টিতে কম থাকার কথা ভারত বাংলাদেশ সম্পর্কের টানে পড়েন যেন নতুন এক বাঁকে এসে দাঁড়িয়েছে বাংলাদেশি গণ অভ্যুত্থান সময়ে দিন দিন বেড়েই চলেছে এই দূরত্ব পুরনো সীমান্ত সংকট পানির ন্যায্য হিসা না পাওয়া বাণিজ্য বৈষম্য অতি সম্প্রতি বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল কিংবা বাজারে প্রবেশাধিকার এসব পুরনো ক্ষোভের সাথে এখন যোগ হল আরও এক নতুন অধ্যায়ের ঢাকা ঘোষণা দিয়েছে ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে ডক্টর ইউনুস সরকারের এমন সিদ্ধান্ত যেন ভারতের উদ্দেশ্যে সরাসরি বার্তা দিল বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজে নিয়েছে ভারতের একচ্ছত্র আধিপত্যের দিন শেষ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে অতীতে রাজনৈতিক বিবেচনায় সীমান্ত এলাকায় ভারতকে সুবিধা দিতেই স্থলবন্দরের অনুমোদন দেওয়া হয়েছিল কিন্তু বাস্তবে সেখানে প্রত্যাশিত বাণিজ্যিক কার্যক্রম গড়ে ওঠেনি এই কারণেই এখন বাংলাদেশের সাফ কথা না এগুলো আর চলবে না এগুলো অপ্রয়োজনীয় হয়ে পড়েছে প্রিয় দর্শক সরকারের সিদ্ধান্ত কি কেবল অর্থনৈতিক খরচ বাঁচানোর জন্য নাকি ভারতের প্রতি এক কূটনৈতিক বার্তা ভারতকে সত্যি ক্ষতিগ্রস্ত হবে নাকি এটি বাংলাদেশেরই আত্মঘাতী পদক্ষেপ প্রিয় দর্শক আজকের পুরো প্রতিবেদন জুড়ে থাকছে সেই বিশ্লেষণ একদিকে বাণিজ্যের ভারসাম্যহীনতা অন্যদিকে রাজনৈতিক বৈধতা সব মিলিয়ে বাংলাদেশের ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে সাম্প্রতিক গণভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার ভারতের প্রতি নির্ভরশীলতার পর থেকে সরে আসছে ক্রমান্বয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার বারবার ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ এখন বহুমুখী কূটনৈতিক কৌশল নেবে আর এই কারণেই চীন রাশিয়া তুরস্ক মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক গভীর করার পাশাপাশি পশ্চিমা দেশগুলোকেও কাছে টানার চেষ্টা হচ্ছে পাকিস্তানের সাথেও নতুন করে সম্পর্ক গভীর করেছে বাংলাদেশ এতে ভারতের উপর নির্ভরশীলতা কমানোই অন্যতম প্রধান লক্ষ্য প্রিয় দর্শক এবার আসি বাংলাদেশের নিয়া নতুন সিদ্ধান্তের বিষয়টি নিয়ে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের এই প্রেক্ষাপটেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে আর একটি স্থলবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হবে যে বন্ধগুলো পুরোপুরি বন্ধ করা হচ্ছে সেগুলো হলো চিলাহাটি স্থলবন্দর যেটি রংপুরের নীলফামারিতে অবস্থিত ভারতের কোচ বিহারের হলদিবাড়ি লাগো এরপর দৌলতগঞ্জ স্থলবন্দর এটি চুয়াডাঙ্গায় আছে ভারতের নদিয়ার মাছ দিয়া লাগো আইটি এরপরে আছে তেগামুখ স্থলবন্দর যেটি রাঙ্গাবাটিতে অবস্থিত ভারতের মিজোরাম সীমান্তে এটি অবস্থিত সরকার হবিগঞ্জে অবস্থিত বাল্লা স্থলবন্দর যেটা ভারতের ত্রিপুরার কাছাকাছি আছে সেই বন্দরটির কার্যক্রম আপাতত স্থগিত করেছে সরকারের যুক্তি এসব বন্দর কার্যত নিষ্ক্রিয় প্রয়োজনীয় অবকাঠামো নেই বাণিজ্যিক কার্যক্রম একেবারেই নেই অথচ প্রশাসন চালাতে গিয়ে সরকারের খরচ বাড়ছে কর্মী পোস্টিং অবকাঠামো রক্ষণাবেক্ষণ সবই জনগণের করের টাকায় চলছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন অতীতে রাজনৈতিক বিবেচনায় বন্দর অনুমোদন দেওয়া হয়েছিল কিন্তু বাস্তবে সেগুলো কার্যকর হয়নি আরও চারটি স্থলবন্দর বন্ধ করার কথাও আলোচনায় আছে এখন প্রশ্ন ভারতের জন্য এর প্রভাব কতটা গুরুতর হবে প্রিয় দর্শক চলুন একটু জানার চেষ্টা করি চিলাহাটি হলদিবাড়ি রুটে দীর্ঘদিন রেল সংযোগের কথা বলা হলেও তেমন কার্যকর হয়নি দৌলতগঞ্জ মাছ দিয়া বন্দর দিয়েও লেনদেন খুবই সীমিত তেগানুক স্থলবন্দর মিজোরাম রাজ্যের জন্য সম্ভাবনাময় ছিল কিন্তু বাংলাদেশের পক্ষেই অবকাঠামো গড়ে ওঠেনি আর বাংলা স্থলবন্দর ভারতের দিক থেকে যোগাযোগ ব্যবস্থা না থাকায় কার্যকর হয়নি বাণিজ্য পথ বন্ধ হলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কারণ এই বন্ধগুলো দিয়েই তাদের উল্লেখযোগ্য পরিমাণ পণ্য সরবরাহ করা হতো এখন বিকল্প পথ খুঁজতে গিয়ে ভারতের খরচ বাড়বে সময় লাগবে বেশি আর আঞ্চলিকভাবে বাংলাদেশের উপর ভারতের প্রভাবও অনেকটাই কমে আসবে দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ